আল্লাহ তাআলা নবী বানাইয়া পাঠিয়েছেন মূর্খদের মাঝে। তো গোটা জাতিকে আল্লাহ তাআলা মূর্খ বলেছেন। বলেন কি বলেছেন? আমাদেরকে কি বলেছেন? আচ্ছা, আমরা কি মূর্খ? মূর্খ কাকে বলে? যারা লিখতেও জানে না, কোন লেখা পড়তেও জানে না, সমাজের ভাষা এদেরকে কি বলে? মূর্খ। ঠিক না? আমরা কি লিখতে জানি না, কোন লেখা পড়তে জানি না? আমার সাথে কথা বলেন, লেখা লিখতে জানি না, কোন লেখা পড়তে জানি না, তাও আমরা তো মূর্খ না। আমাদেরকে আল্লাহ তাআলা মূর্খ বললেন কেন? তার মানে আল্লাহ তাআলা ভিন্ন কিছু বুঝাইতে চান। আল্লাহ তাআলা কি বুঝাইতে চান? আল্লাহ পাকের বোঝানোর উদ্দেশ্য হলো এই, আমরা মনে করি দুনিয়ার লাইনে কেউ যদি শিক্ষা অর্জন করে তাদেরকে আমরা শিক্ষিত বলি। একজন ডাক্তার মনে করি সে অনেক বড় শিক্ষিত, কেউ তো ইঞ্জিনিয়ার মনে করি অনেক শিক্ষিত, কেউ তো অ্যাডভোকেট মনে করি অনেক শিক্ষিত, কেউ তো ব্যারিস্টার, পাইলট, ইঞ্জিনিয়ার, ব্যাংকার মনে করি সমাজের মানুষ তারা অনেক শিক্ষিত। কিন্তু আল্লাহর কোরআন বলে একজন মানুষ দুনিয়ার লাইনে যত শিক্ষা অর্জন করুক, যতক্ষণ পর্যন্ত এই মানুষটা আসমানি জ্ঞান অর্জন করতে না পারবে, কোরআনের জ্ঞান অর্জন করতে না পারবে, তাওহীদ ও রিসালাতের জ্ঞান অর্জন করতে না পারবে, আল্লাহর কোরআনের ভাষায় ততক্ষণ পর্যন্ত এদেরকে শিক্ষিত বলে না, বরঞ্চ আল্লাহর ভাষায় এদেরকে মূর্খ বলে। আবার একদম বিপরীত, সাউন্ডটা বাড়ান না মিয়া, আরে বুঝি না, মনিটরের হালকা একটু সাউন্ডটা বাড়ায় কথা বলা সহজ করে দেন, যতটুকু আপনার কাছে আছে অতটুকু করেন, হালকা একটু রিভাব দেন, ইকো না ডিলে না, শুধু রিভাব দিয়ে রাখেন। একদম বিপরীত আবার দেখেন, দুনিয়ার লাইনের কোনো শিক্ষা তার নাই, এমনকি কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় লেখাপড়া করে নেই, কিন্তু লোকটার মধ্যে আসমানি জ্ঞান আছে, তাওহীদের জ্ঞান আছে, রিসালাতের জ্ঞান আছে। আল্লাহর কোরআনের ভাষায় এই মানুষটা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিত। সুবহানাল্লাহ, আওয়াজ করে জোরে বলেন। এর বাস্তব উদাহরণ আমার আপনার নবী সরওয়ার দো আলম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, চিৎকার করে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলেন, আমার নবী পৃথিবীর কোন মাদ্রাসায় পড়েছেন? বলেন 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 না, মুখ বন্ধ করে থাকলে হবে না। এই ফেসবুক বন্ধ করো, তুমি কি করতেছো? ফেসবুক চালাও, তুমি পিছন দিকে চাকাও কেন? তুমি চালাও ফেসবুক, মোবাইল টিপতেছো তো নিচের দিকে তাকায়, ঠিক না? রাখো। আর কেউ আছে মোবাইল টিপই না লোক? এখন রাখেন এটা। এই জাতিটা খাইলো জাতির এই মোবাইলটা। ঠিক কও কেন মিয়া, যারা ঠিক কইতেছো তারাও তো চালাও।
আল্লাহ, বাঙালি জাতি তো এরা বড় হুজুগে মাথা, সব ঠিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোন মাদ্রাসায় পড়েছেন বলেন তো? কোন মাদ্রাসায় পড়েছেন? কোন স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে? কোন শিক্ষক আছে আমার নবীর? আল্লাহু আকবার। দেখেন, আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার কোন বিদ্যালয়ে, দুনিয়ার কোন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করার সুযোগই দেন নাই। কেন দেন নাই? অনেকগুলো কারণ হতে পারে, তবে দুইটা কারণ আপনাদেরকে বলি। এক নম্বর কারণ, যদি আমার নবী দুনিয়ার কোন মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে বা শিক্ষকের কাছে লেখাপড়া করতেন, তো মক্কার কাফির আর মুশরিকরা বলতো, মুহাম্মদ তো আগের থেকেই শিক্ষিত, এ কোরআন মুহাম্মদ নিজেই লিখেছে, এ কোরআন মুহাম্মদ নিজে বানিয়েছে। আল্লাহ বলেন না, আমার হাবিবের উপরে তুহমত যেন কেউ দিতে না পারে, এই জন্য আমি আগের থেকে আমার হাবিবকে দুনিয়ার কারো কাছে লেখাপড়া করার সুযোগই দেন। দ্বিতীয় নম্বর কারণ, যদি আমার নবী দুনিয়ার কোন উস্তাদের কাছে লেখাপড়া করতেন, তাহলে আপনারা জানেন ছাত্রের তুলনায় শিক্ষকের মূল্য বেশি না ছাত্রের মূল্য বেশি? ছাত্রের মূল্য বেশি না শিক্ষকের মূল্য বেশি? শিক্ষকের। তো ব্যাপারটা এমন হতো যে আমার নবীর চেয়ে নবীর শিক্ষকের মূল্য বেশি। অথচ আমরা জানি গোটা মখলুকের উপরে যার সম্মান, আল্লাহ পাকের পরেই যার সম্মান, সে সম্মানটাই আমার নবীর সম্মান। আল্লাহ বলেন না, এখানেও আমার হাবিবকে আলাদা কোন উস্তাদের কাছে লেখাপড়া করতে দিয়ে আমার হাবিবকে কারোর থেকে ছোট হতে দেব না। আমার হাবিব ছোট হবে তো আমি আল্লাহর ছোট হবে, কিন্তু পৃথিবীর সব মখলুকের বড় থাকবে। হ্যাঁ, যদিও নবীজি দুনিয়ার কোন মাদ্রাসা, দুনিয়ার কোন স্কুল, দুনিয়ার কোন কলেজ, দুনিয়ার কোন বিদ্যালয়ে লেখাপড়া করেন নাই, কিন্তু যতটুকু লেখাপড়া নবীজি করেছেন, করিয়েছেন কে? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কে করিয়েছেন? এই জন্য আমার আল্লাহ তাআলা নিজে, আমার নবী নিজেই বলেন, আল্লামানি রাব্বি ফাআহসানা তা'লিমি আদাবানি রাব্বি ফাআহসানা তা'দিবি। নবী বলেন, আমি দুনিয়ার কোন মানুষের কাছে লেখাপড়া করি নাই, তবে হ্যাঁ, আমাকে যতটুকু শিক্ষা দেওয়ার আমার আল্লাহ নিজে উস্তাদ হইয়া আমাকে শিক্ষা দিয়েছেন। সুতরাং নবী বলেন, আমার শিক্ষা হলো জগতের সব থেকে শ্রেষ্ঠ উত্তম শিক্ষা, সুন্দর শিক্ষা।
শুধু আল্লাহ তাআলা আমাকে জ্ঞান শিখিয়েছেন না, ওয়া আদ্দাবানি, আমাকে সংস্কৃতি শিখিয়েছেন, আদব শিক্ষা দিয়েছেন, শিষ্টাচার শিক্ষা দিয়েছেন, চরিত্র শিক্ষা দিয়েছেন। এজন্য আমি নবীর শিষ্টাচার, আমি নবীর আদব, আমি নবীর আখলাক পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ উত্তম আখলাক। এবার আপনাদের কাছে বলি, আমার নবী দুনিয়ার কারো কাছে লেখাপড়া বলে না, লেখাপড়া কিন্তু লেখাপড়া করেছেন কার কাছে? এখন যদি আপনি পৃথিবীর সকল শিক্ষিত মানুষদের তালিকা করতে থাকেন, সেখানে আমার নবীর নামটাও যদি আনেন, আমার নবীর নাম কত নম্বরে রাখবেন? ভালো করে বুঝে বলছেন তো, কত নম্বরে? 1 নম্বরে। আচ্ছা, এটা তো আপনি মুসলমান, আপনার আমার নবী, এই জন্য না আমি আর আপনি আমার নবীর নাম সবার উপরে রাখলাম। যদি এই তালিকা খ্রিস্টান করে, বুঝে নাই, বুঝে নাই, বলেন না, তাইলেও 1 নম্বরে রাখবে। বৌদ্ধরা, ইহুদিরা, হিন্দুরা, অক্সফোর্ড ইউনিভার্সিটি খ্রিস্টানদের দ্বারা পরিচালিত, সেখানে পৃথিবীর 100 পৃথিবীর বড় বড় মনীষীদের তালিকা করা হয়েছে, সেখানে সবার উপরে আমার নবীর নাম দেওয়া হয়েছে। তার মানে বোঝা গেল আমার নবী যে শিক্ষিত, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শিক্ষিত, এটা ইহুদিরা বিশ্বাস করে, খ্রিস্টানরাও বিশ্বাস করে, কাফিররাও বিশ্বাস করে, মুশরিকরাও বিশ্বাস করে, হিন্দুরাও বিশ্বাস করে। আল্লাহু আকবার চিৎকার করে বলেন। অথচ নবীজি গোটা পৃথিবীর কারো কাছে লেখাপড়া করেননি, কিন্তু আল্লাহর কাছে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শিক্ষিত, জগতের মানুষের কাছে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শিক্ষিত। আমার নবী জগতে উস্তাদ হয়ে আসছেন। কি হয়ে আসছেন? এই যে কথা বলেন না, কি হয়ে আসছেন? হ্যাঁ, জবান চালু রাখবেন। কি হয়ে আসছেন? উস্তাদ হয়ে আসছেন। আল্লাহ নিজে উস্তাদ হয়ে নবীকে ছাত্র বানিয়ে শিখিয়েছেন, আর আমার নবী নিজে উস্তাদ হয়ে গোটা জগৎবাসীকে শিখিয়েছেন। এই জন্য নবী বলেন, বুইস্তু মুআল্লিমা, আমাকে গোটা জগৎবাসীর জন্য উস্তাদ বানিয়ে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলা যায় না? আমার নবীকে গোটা জগৎবাসীর জন্য উস্তাদ বানিয়ে প্রেরণ করা হয়েছে। আমি কথা বলতেছি, আমিও নবীর ছাত্র, আপনারা শুনতেছেন, আপনারাও নবীর ছাত্র। গতকাল যিনি কথা বলেছেন তিনিও নবীর ছাত্র, এর আগের দিন যিনি কথা বলেছেন তিনিও নবীর ছাত্র, গত বছর যিনি কথা বলেছেন তিনিও নবীর ছাত্র। 13 বছর ধরে যারা আপনাদেরকে কোরআন ও হাদিস থেকে আলোচনা করে করে শুনিয়েছেন সব নবীর ছাত্র। সামনেও যারা শোনাবেন তারাও নবীর ছাত্র, আমাদের উস্তাদরাও নবীর ছাত্র। এই নবীর সাহাবায়ে কেরাম থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে সব নবীর ছাত্র। একটু সিনিয়র আর জুনিয়র পার্থক্য এতটুকু।
আমার নবী নিজে উস্তাদ হয়ে গোটা জগৎবাসীকে শিখিয়েছেন। কি শিখিয়েছেন? আখলাক শিখিয়েছেন, আখলাক শিখিয়েছেন। খুব ভালো করে বুঝেন, নামাজ ফরজ হয়েছে ইসলামের প্রথমবারই না। কি কথা কন না কেন? ওলামায়ে কেরাম তো এখানে আছেন। নামাজ ফরজ হয়েছে কত কত কি বলে নবুয়তের কততম বছরে? নবুয়তের কততম বছরে? অষ্টম শেষ হয়ে নবমের সময়, মেরাজের সময়। তাও মেরাজের নামাজ ফরজ হয়েছে, কিন্তু তখনও নামাজ পড়া শুরু হয়নি, শুরু হয়েছে আরো পরে। অথচ ইসলাম শুরু হলো আরো 8 বছর আগে। এই 8 বছর কি শেখানো হয়েছে? নবীজি গোটা জাতিকে শিখিয়েছেন বাবা মা সন্তানের সাথে আচরণ কেমন করবে, সন্তান বাবা মায়ের সাথে আচরণ কেমন করবে, বড় ভাই ছোট ভাইয়ের সাথে আচরণ কেমন করবে, ছোট ভাই বড় ভাইয়ের সাথে আচরণ কেমন করবে, স্বামী স্ত্রীর সাথে কেমন আচরণ করবে, স্ত্রী স্বামীর সাথে কেমন আচরণ করবে, নেতা জনগণের সাথে কেমন আচরণ করবে, জনগণ নেতার সাথে কেমন আচরণ করবে, অমিয়া কি বলে বড় হুজুর সে জনগণের সাথে কেমন আচরণ করবে, ইমাম মুসল্লির সাথে কেমন আচরণ করবে, মুসল্লি ইমামের সাথে কেমন আচরণ করবে, রাষ্ট্রপ্রধান জনসাধারণের সাথে কেমন আচরণ করবে, জনসাধারণ রাষ্ট্রপ্রধানের সাথে কেমন আচরণ করবে। এর টোটাল বাস্তব নমুনা আমার নবী নিজে দাঁড়িয়ে শিখিয়েছেন। হ্যাঁ, নারীর কি ইজ্জত, পুরুষের কি ইজ্জত, মহিলার কি ইজ্জত, সব কিছু আমার নবী নিজে শিখিয়েছেন। এই যে আমাকে আল্লাহ কেন বানিয়েছেন, পুরুষকে আল্লাহ কেন বানিয়েছেন, রাখেন, এখন আর খোঁজা লাগবে না, একটা ঢুকে গেছে, এখন খুঁজলেও আমার আরেকটা বের হইতে টাইম লাগবে।